দেশের ক্রিকেটে খেলার চেয়ে ধুলা বেশি, এই কথাটি বেশ প্রচলিত। বর্তমান পরিস্থিতিতে আরও একবার দেখা যাচ্ছে সেই কথার প্রতিফলন। মাঠের খেলার চেয়ে মাঠের বাইরে বিভিন্ন জিনিস নিয়ে বেশ ব্যস্ত থাকতে হচ্ছে সবাইকে। বিসিবিও সবকিছু সামাল দিতে দিতে বেশ টালমাটাল এক অবস্থায় আছে। এমন অবস্থায় ২৭ এপ্রিল রবিবার বিকাল ৪টায় বোর্ড সভা ডেকেছে বিসিবি। বোর্ড পরিচালকদের সাথে বসবেন বিসিবি সভাপতি। আর্থিক লেনদেন, ক্লাব, আম্পায়ার, ক্রিকেটার তাওহিদ হৃদয়ের শাস্তিসহ বিভিন্ন বিষয়ে বেশ বিপর্যস্ত এক অবস্থায় রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ধারণা করা হচ্ছে এমন পরিস্থিতি নিয়ে আলোচনা হবে বোর্ড মিটিংয়ে।